আমরা জাতিসংঘের কাছে এই মেসেজটাই পৌঁছাইতে চাই যে মুসলমানের রক্ত আমরা বৃথা যেতে দেব না। মুসলমান এক এবং অভিন্ন। একটা মুসলমানের রক্ত যদি গাজায় পড়তে থাকে, বাংলাদেশ নয় সারা বিশ্বের মুসলমানকে আমরা একত্রিত করার জন্য আমাদের আজকের এই মেসেজ, ইসরায়েলি পণ্য বয়কট থেকে শুরু করে আমেরিকাকে বয়কট করব আমরা। আগামীতে মুসলমান যেখানেই নির্যাতিত হবে, আমরা বাংলাদেশ থেকে একটাই প্রতিবাদ যে মুসলমান কখনো হেরে যেতে পারে না, মুসলমান কখনো মুসলমানকে দাবিয়ে রাখা যাবে না। মুসলমানের রক্তের প্রতিটা ফোঁটা, প্রতিটা কণা কথা বলবে ইনশাআল্লাহ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আজকে আমরা ফিলিস্তিনকে মুক্ত করব, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা ফিলিস্তিনকে মুক্ত করব। মুসলমানের রক্ত আমরা বৃথা দিতে দিব না। এটা আমাদের মুসলমানের মুসলমান মুসলমানের ভাই, তাই এক মুসলমান এক মুসলমানের জন্য আমরা আসছি জিহাদ করার জন্য। এই আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে একটা মেসেজ দিতে চাই যে মুসলমানের মুসলমান মুসলমানের পক্ষে আছে, আমরা এক মুসলমানেরকে আমরা আরেক মুসলমান রক্ত বৃথা দিতে জীবন দিব না। এই জন্য আজকে সারা বিশ্বের মুসলমান একসাথে হয়েছে, যাতে করে বিশ্বের ইহুদি খ্রিস্টান নাসান ওদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা মুসলমানের পক্ষে আছি, ফিলিস্তিনের পক্ষে আছি, গাজার পক্ষে আছি। গাজার মুসলমানদের এইভাবে অত্যাচার আমরা সইব না, বিশ্বের মুসলমান সইবে না।